নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল jibondorshon। আশা করি প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকে অন্য কোনো ভিডিও নয়, আমরা জানি উনত্রিশ তারিখে কিন্তু শনিদেব তার নিজের ঘর চেঞ্জ করে মীন রাশির ঘরে যাবে এবং ওই দিনই কিন্তু সূর্যগ্রহণ আসতে চলেছে বা একটা মহাজাগতিক একটা মানে ইতিহাসের দিন হতে চলেছে। কেন বলো তো? কেননা মীন রাশির ঘরে ওই দিন ছ ছটা গ্রহ কিন্তু অবশ্য একসঙ্গে দুটি করে বসে থাকবে, তাই ওই দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিন। আর এদিকে দেখো, ওই ছ ছটা গ্রহ ওই ঘরে বসে থাকলেও দৃষ্টি কিন্তু তার সমসপ্তম কন্যা রাশি ঘরে কিন্তু অবশ্যই পড়বে, যেখানে কিন্তু কেতু অবস্থান করছে। আবার সেই কেতুর উপরেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। ছটা গ্রহ দৃষ্টি তো পড়ছেই কন্যা রাশি ঘরে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং এদিকে কেতুও বসে আছে, অর্থাৎ সাত সাতটা গ্রহ একটা ঘরকে ওই দিন কন্ট্রোল করতে চলেছে, অর্থাৎ সেটা কন্যা রাশি। আর মীন রাশিতে ছ ছটা গ্রহ এবং কন্যা আর কেতুর দৃষ্টিটাও পড়ছে, সাতটা গ্রহ। এই দুটো ঘর কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। দেখো, এই দিনটা তোমাদের যারা এই কন্যা রাশি এবং মীন রাশি, তারা কিন্তু ওই দিনটা খুব বড় কোনো ডিসিশন নিও না। যদি খুব প্রয়োজন না হয় ওই দিন বাইরে বাইরে যাওয়ার দরকার নেই, অর্থাৎ কোনো কাজের সূত্রে বা কোনো ঘুরতে যাওয়ার জন্য ওই দিনটা যাওয়ার দরকার নেই। স্পেশালি ওই দিনটা বলবো শুভ কাজ বা কিছু জিনিস এড়িয়ে যাওয়ারই চেষ্টা করো, কেন ছ ছটা গ্রহ একসঙ্গে বসে আছে, কীরকম ফল আসতে পারে, একটা হিউজ পরিমাণ ফল আসতে পারে, সেটা বলা খুব মুশকিল। তাই অত্যন্ত একটা ভাইব্রেশন হতে পারে ওই সময়টা। আর এই দিনটা কিছু শুভ সংবাদ বা শুভ যোগও তৈরি করতে, শুভ মুহূর্ত তৈরি করতে চলেছে। তাই বলতে চাই যে এই দিন যদি তোমরা পারো, ঠিক সময়টা মনে রেখো, আটটা বেজে আঠেরো মিনিট, আটটা বেজে বারো থেকে আটটা বেজে আঠেরো, আটটা বেজে আঠেরো মিনিটটা বেশি ইম্পর্টেন্ট। এই সময় যদি তোমাদের বাড়ির উত্তর দিকে যদি চার মুখে কোনো প্রদীপ জ্বালাতে পারো, তাহলে কিন্তু পজিটিভ এনার্জি ভাইব্রেশন আসবে তোমাদের জীবনে, পজিটিভ এনার্জি তৈরি হবে, অনেক শুভ কাজ হবে। শুধু তাই নয়, এই বাড়ির বাইরে অর্থাৎ উত্তর দিকে কিন্তু এই প্রদীপটা জ্বালানোর পরে তোমাদের যে ইষ্ট দেব দেবী আছে তাদের নাম একশো আটবার জপ করো, মন দিয়ে এক মনে অবশ্যই করতে হবে এবং তার কাছে ওই সময়টাতেই করতে হবে, প্রার্থনা করতে হবে আমার যার যা মনস্কামনা পূর্ণ আছে সেইটা যাতে পূর্ণ হয়, অর্থাৎ আমার চাকরি, আমার ব্যবসা, আমার অর্থ লাভ, যার যেটা মনস্কামনা আছে সেটা কিন্তু ওই ভগবানের কাছে এক মনে প্রার্থনা করতে হবে। আর কি প্রার্থনা করার পরে যখন প্রণাম করবে, তারপরে তুমি ঠিক দু মিনিট চোখ বুজে এমন কোনো জিনিস কল্পনা করবে যেটা ভগবান কিন্তু মনে করছো তোমাকে দিয়ে দিয়েছে, তুমি সেটা পেয়ে গেছো এবং পাওয়ার পরে তুমি সেটা কীভাবে ইউটিলাইজ করছো বা সেটা দিয়ে তুমি জীবনটা কতটা সুখী আছে সেটা কিন্তু তোমাকে অনুভব করতে হবে। মনে মনে তুমি কল্পনা করে নেবে বা অনুভব করবে যে আমি পেয়ে গেছি এবং পেয়ে আমি জীবনে এই খুশিটা আছি। এটা যদি তুমি করতে পারো তাহলে তোমার যেটা তুমি মনে মনে উইশ করেছো সেটা কিন্তু দ্রুত ফুলফিল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আবারও বলবো, সময়টা কটা বললাম, আটটা বেজে বারো আঠেরো মিনিটে, স্পেশালি আটটা বেজে বারো থেকে শুরু করতে হবে, কারণ প্রসেসটা একটু লম্বা তো। করতে দেখো করো, আশা করবো মোটামুটি ওই দিন অনেকেই হয়তো এটা করবে, ভালো ফল পাবে। আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই রাখি।